আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ে লজিক ফাংশন থেকে যখন লজিক গেট অঙ্কন করি, তখন যদি এই ধরনের ফাংশন থাকে, এখানে বলেছি এক্স সমান A B plus A not C plus BC, তো এটা দ্বারা আমরা কীভাবে অঙ্কন করব? প্রথমে এখানে ইনপুট আছে A B C, A B R C, কিন্তু এ থেকে আবার এ নট আলাদা করে আমরা বের করে নিব। তারপরে এ বি গুণ করব, এ not C গুণ করব, বি not C গুণ করব। গুণ করার জন্য অ্যান্ড গেট অঙ্কন করব। সবার শেষে এই সবগুলোর ফলাফল নিয়ে লাস্টে যোগ করার জন্য আবার অর গেট। তো এখানে আমরা আগে ইনপুটগুলো লিখি, এ একটা ইনপুট, এখন এ থেকে আবার এ নট আমাদের আলাদা করে নির্ণয় করে নিতে হবে। এখানে নট যুক্ত করব, এই যে এটা এই দিক দিয়ে নিয়ে এসে এখানে নট যুক্ত করে এখানে যে লাইনটা পেলাম এটা এ নট. এখন আমরা বলতে পারি এটা এ, এটা এ not, R B আছে, বি not নাই, তো বি একটা লাইন নিলাম আর সি একটা লাইন নিলাম। এখানে বি আর সি আছে, B not C not, B R C এর উপরে নট নাই, শুধুমাত্র এর উপরে নট আছে, তাই একে আলাদা নট করে নিয়েছি। আচ্ছা, এবার এইগুলো দিয়ে আমরা এগুলো অঙ্কন করব। প্রথমে এ আর বি মিলে গুণ হবে, মানে কি অ্যান্ড গেট হবে। এ হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা, তাই না? এ হচ্ছে এই লাইনটা, বি হচ্ছে এই লাইনটা, দুইটা মিলে গুণ হয়েছে, গুণ করার জন্য অ্যান্ড গেট। তো এই যে লাইন পেলাম, এটা হচ্ছে এ বি লিখতে পারি আমরা। আচ্ছা, এটা হচ্ছে এ বি। এবার A not C, A not হচ্ছে এই লাইনটা এ not, R C হচ্ছে শেষেরটা সি। তাহলে এ not R C দুটো মিলে আবার গুণ হয়েছে, গুণ করার জন্য এই ধরনের একটি অ্যান্ড গেট অঙ্কন করব, এটা এ not C. আবার বিসি, বিসি মানে কি এই দুইটা লাইন বি আর সি, এই দুইটা মিলে কিন্তু আবার গুণ হয়েছে, গুণ করার জন্য অ্যান্ড গেট। তো এই যে লাইনটা এটা পেলাম, এটা এ বি আর সি, এটা বি এটা সি, দুইটা মিলে এই যে গুণ হয়েছে, গুণ করার জন্য অ্যান্ড গেট। তাহলে এটা হচ্ছে এ এ বি, তাই না? এখন আমরা কি করব? এখন এই এ বিটা উপর থেকে নিয়ে এসে নিচের দিকে নিয়ে আসবো, তারপরে এইটা আবার নিচ থেকে উপরের দিকে নিব। অর্থাৎ এটার ফলাফল এটা, এটার ফলাফল এটা, এই শেষেরটার ফলাফল এটা, এই তিনটা মিলে তো যোগ হয়েছে, যোগ করার জন্য এই তিনটা মাথা একত্রে করে আমরা এখানে একটি অর গেট যুক্ত করব। অর হচ্ছে এরকম দেখতে, এই যে লাইনটা পেলাম এটা হচ্ছে অর গেট, অর্থাৎ এটা হচ্ছে এ বি, এটা not C আর এটা বিসি, এই তিনটা মিলে যোগ হয়েছে, যোগ হয়েছে, যোগ করার জন্য অর গেট। এই যে লাইনটা বের হলো ফাইনালি, এটা হচ্ছে এই টোটাল এক্সের মান। এই যে এটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা, এটা হচ্ছে এটা, তিনটা যেহেতু প্লাস হয়েছে, প্লাস হয়েছে, প্লাসের জন্য অর গেট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।